আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে ছাদে আসছি আমার এই বোম্বাই মরিচ গাছটা দেখার জন্য। প্রচুর মরিচ হয়েছে মাশাআল্লাহ, কিন্তু মরিচগুলো সবগুলো আমি পাইনি, জানি না কি হয়েছে। এখানে আমার ছেলে পড়তে বসছে। আপনারা আবার এটা ভাববেন না যে ও পড়তে খুব পছন্দ করে, ওরে পড়তে বসাইতে আমার খুব মানে কষ্ট হয়ে যায়। অনেকবার বলার পর তারপর বসে পড়তে। আমার ছোট ছেলে ঘুমিয়ে আছে, ওইটা ঘুমালে ওইটা কাজ টাজ করতে পারি। আর এই যে মেডিসিনটা দেখতেছেন, এটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন। এটা বড় ছোট সবার জন্যই প্রয়োজন। এটা যাদের টয়লেটের সমস্যা হয় বা টয়লেট হয় না, এটা খেলে আপনার টয়লেটের সমস্যার সমাধান হয়ে যায়। এটা খেতে আবার ডক্টরের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না, আপনারা খেতে পারবেন যাদের এই সমস্যা আছে। পড়া শেষে আমার ছেলেকে একটু হালকা নাস্তা দিছি। ও বলতেছে ও দিবে না, ও একাই খাবে, মানে দুষ্টুমি করতেছে আমার সাথে। একটা মজার কথা হলো, আমার ছেলের আজকে প্রথম দাঁত পড়ছে। আমি ওর দাঁত পড়াটা নিয়ে খুব টেনশন ছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ টেনশনটা নাই। আমার ছোট ছেলে কখনোই ও এক জায়গায় থাকে না, মানে ঘুমে অবস্থায় ওর জায়গা চেঞ্জ হয়ে যায়। আজকে আমি কাঁঠাল দিয়ে মানে এমন একটা রেসিপি করব, আমি আসলে আগে কেন জানলাম না যে এই রেসিপিটা খেতে এত মজা, তাহলে আমি এটা মানে কয়েকদিন পরপরই করতাম। কাঁঠাল আমার এমনিতে খুব পছন্দ না, কিন্তু রেসিপিটা খাওয়ার পর থেকে কাঁঠালের প্রতি একটা টান হয়ে গেছে, মানে শুধু রেসিপিটা করার জন্য। আমি আম দিয়ে কলা দিয়ে রেসিপিটা করেছি, কিন্তু কাঁঠাল দিয়েই প্রথম করলাম। সেটা হচ্ছে পিঠা। এটা আটা দিয়ে করা হয়, আপনি আটা ময়দা আপনারা চালের গুঁড়াতেও করতে পারেন। এখানে আমি প্রথমে ব্লেন্ডার করে নিছি কাঁঠালটা, তারপর দেড় কাপ আটা দিয়ে দিছি, তারপরে এক এক টেবিল চামচ বেকিং পাউডার দিছি, আর একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, এক চিমটে লবণও দিছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। কাঁঠালটা যেহেতু মিষ্টি আছে, এক্সট্রা মিষ্টির প্রয়োজন হয় না। তারপর আমি এখানে এক থেকে দেড় দেড় টেবিল চামচ চিনি অ্যাড করছি। আপনারা না চাইলে না দিতে পারেন যারা মিষ্টি কম খান। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এখানে ব্যাটারটা দিব। আমি ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসরের টাইম অলরেডি শেষ হয়ে আসছে। এই মুহূর্তটা খুবই সুন্দর, ভালো লাগে দেখতে।
মাগরিবের আজানের আগে আমি চাচ্ছি আমার রান্নার কাজটা শেষ করার জন্য। কিছু রেস্টে থাকার পর কিছুটা পানি উঠবে উপরে, এতে ভয়ের কিছু নেই, এটা আবার মিক্স করে নিলেই ঠিক হয়ে যাবে। আমি পরপর বেটার দিয়ে পিঠাগুলি বানিয়ে নিব। বেটার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, নিচ থেকে কিছুটা হয়ে আসলে তারপরে একটু নাড়াচাড়া করলে দেখবেন তেলের উপর পিঠাগুলি ভাসতেছে। পিঠাটা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এটা অবশ্যই হাই হিটে ভাজা যাবে না, দেখা যায় উপরে কালারটা খুব চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আসলে কাঁঠাল দিয়ে বানানো এই পিঠাটা খুবই মজা হয়। এটা ভিতরে যেমন নরম এবং উপরে ঠিক তেমন ক্রিস্পি হয় অনেক। আর এটা আপনারা চাইলে আটার আটা, ময়দা এবং কি চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। দেখুন ভিতরে কিন্তু একদমই কাঁচা নেই, আর উপরে এটা খুবই মানে ক্রাঞ্চি হয়েছে। আমার ছোটো বোন আজকে আমার বাসায় আসছে, ওর মুড়ি মাখাটা খুবই পছন্দ করে, ওর জন্যই আসলে মুড়িটা মাখানো হচ্ছে। আমরা তো অবশ্যই সাথে খাবো। আমি মুড়ি মাখাটা খুব সিম্পলভাবেই করেছি, এক্সট্রা শুধু চিড়া আর বাদামটা ভেজে নিছি। এই দুইটা দিলে মুড়ি মাখাটা খুব মজা হয়। মুড়ি কিন্তু অনেকভাবে মাখা যায়, অনেক কিছু দিয়ে মাখানো যায়, তো আমি একদম সিম্পলভাবেই করতেছি। এটা হলো মুড়ি মাখানোর মশলা, যেটা আমরা বাহিরে কিনে খাই। মুড়ি মুড়িওয়ালা মামারা যে মশলাটা ইউজ করেন ওই মশলাটা এখানে আমি ঘরে বানিয়েছি। যদি কারো প্রয়োজন হয় রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকে আমাদের রাতের খাবার বলতে মুড়ি মাখাই, কারণ পিঠা মুড়ি মাখা এগুলো খাওয়ার পর আর আসলে খাবার এক্সট্রা খাওয়ার কোনো মানে জায়গায় থাকে না। মুড়ি কিন্তু অনেকভাবেই মাখানো যায়, সরিষার তেল অনেক কিছু দেওয়া হয়, কিন্তু আমি সরিষার তেলও দিইনি, একদম সিম্পলভাবে বানিয়েছি। আমার ছেলেরা দই খেতে খুব পছন্দ করে, মাশাআল্লাহ। বড় ভাই ছোট ভাইকে খাওয়াই দিতেছে। আসলে বড় ভাই আর বোনেরা আসলে এরকম দায়িত্বশীলই হয়, খুব যত্নশীল হয়, মাশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চাদের জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।